নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে মিষ্টি সকালটা খুব সুন্দর একটা সময় দিয়ে তোমাদের কাটা মানে সময় দিয়ে তোমাদের সঙ্গে আজকে গল্প করতে চলে এলাম গাইস। তোমরা দেখতে পাচ্ছ টাইটেল আর থাম্বনেল, এটা একটা আর্মি ক্যাম্প। আমি আমার বর যেখানে থাকে ওখানকার আশেপাশে জায়গা, ওখানকার এই সব জায়গা দেখো, এখানে পার্ক হবে, তার জন্য দাদাভাইরা কি সুন্দর এইসব জিনিসগুলো নিয়ে যাচ্ছে ওইখানে পার্কে, কারণ ওইখানে গাড়ি লোড হচ্ছে, ওইখানে জিনিসপত্র নামবে বলে। তাই তোমাদের সঙ্গে আমি কিছুটা কথা আর তোমাদের সঙ্গে কিছুটা দেখানোর জন্য চেষ্টা করব এই ব্লগের মাধ্যমে। ওই যে নতুন পার্কটা হচ্ছে, যারা ফ্যামিলি ম্যান আছে তাদেরকে, তাদের জন্য, কারণ ফ্যামিলি ম্যান একটা ক্যাম্পে অনেকজন থাকে, মিনিমাম অনেক বিল্ডিং থাকে। যারা যারা আর্মি ক্যাম্পে গেছো হয়তো ভালো করে জানো, যারা আর্মিতে ডিউটি করে, যাদের ফ্যামিলি আছে, এমনি লোকাল মানুষরাও যারা চাকরি করে না তারাও কি জানে না, সব জানে। তাদেরকে, তাদেরও তো দাদাভাই আছে, তাদের হয়তো বোন আছে, কারোর হয়তো বাবা আছে, মা আছে, এই সব নিয়ে তো আমাদের সব কিছু জানা জানি হয়। সেই সেই জন্য আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো বলে চলে এলাম। দেখো গাইস, এইখানে দেখো কত বড় বড় আর্মি গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আমার বর তার সামনে দাঁড়িয়ে আছে, আমি তার জন্য দু চারটা ফটো বরে নিয়ে নিলাম। আর তারপরে বর গেছিলো তার বন্ধুদের সঙ্গে একটু রেস্টুরেন্টে খেতে। আমি তখন বললাম ওইখান থেকে আমাকে দু চারটা ফটো সেন্ড করো। তাই দেখো ওখান থেকে আমি দু চারটা ফটো সেন্ড করে দিলাম গাইস, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তারপরে দেখো গাইস, আমি আমার বরের সঙ্গে কথা বলছি, কারণ তোমরা হয়তো ভাবছো ই বাবা টিয়া এত সেজে গুজে তোমরা তুমি কোথায় যাচ্ছ? আমি কোনো সেজে গুজে দেখেছো, আমি একটু সিম্পলভাবে সেজেছি, একটু শাড়িটা ভালো করে পরেছি, একটা কানের পরেছি। আমায় কেমন লাগছে গাইস কমেন্ট করে জানিও, আমাকে কি ভালো লেগেছে? তাই বরের সঙ্গে আমি একটু ভিডিও কলে কথা বলছিলাম। কোথাও যাব কি যাব না, তোমরা প্লিজ এই ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। গাইস আমি কোথাও যাব না, আমি তোমাদেরকে ভিডিও করে ভিডিও করব বলে, শর্ট ভিডিও বানাবো বলে আমি পুরোপুরি রেডি হচ্ছি। বর আমাকে বলছে, অনেক কথা বলছে, বাহ সুন্দর লাগছে তো, বেশ তুমি সুন্দর করে সেজেছো তো এরকম। বা আমার বর তখন বলছে এরকম ভালো ভালো করে সেজে টেজে সুন্দর সুন্দর করে ভিডিও বানাও। তাই গাইস যখন এরা একটা স্বামী যখন এই কথাটা বলে, যারা ভিডিও করে, যাদের ফ্যামিলিতে, আমার বাড়িটা তো অত গ্রামের দিকে, হয়তো অনেকে পছন্দ করে না আমার এই ভিডিও করে, কিন্তু আমার বর আমাকে সাপোর্ট করে, তার জন্য আমার ফ্যামিলিতেও সাপোর্ট করে, আমার বাবার বাড়িও সাপোর্ট করে, শ্বশুর বাড়ি সাপোর্ট করে। কখনো কখনো হয় যে কাক কাকা শ্বশুর, কাকা কাকা মানে কাকিমা, কাকি শাশুড়ি, বিভিন্ন আরও আশেপাশে বলে, এই বাবা তোমার বাড়ির বউ এরকম সেরকম। গাইস, অনেকে কিছু বলে, ওগুলো আমার যায়ও নি আসেও নি, কারণ আমার লক্ষ্য আমাকে পূরণ করতে হবে। কে কী বললো না বললো তাতে আমার কোনো যায়ও নি আসেনি। এইসব কথা বললে মনটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু মন খারাপ করলে কী হবে তার, আমি তো আর কোনো খারাপ পোশাককে ভিডিও করছি না। আমি আমার যেরকম আর পাঁচটা মানুষ করে সেরকম স্বাভাবিক মানুষ করে, তাই আমি সেরকম ভিডিও করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি গাইস। আশা করি আমার ব্লগটা ভালো লাগবে তোমাদের। আর আমি কি বলতে চাইছি না বলতে চাইছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো গাইস। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করতে প্লিজ বন্ধুরা ভুলো না। কিন্তু পুরো ভিডিওটা দেখো। বোন আমাকে বলছে একটা কিসি দাও কিসি দাও, তাই দেখো আমি কীরকম এরকম এরকম করে বলে দিচ্ছি। তোমরা প্লিজ কেউ মাইন্ড করো না বন্ধুরা, সবাই ভালো থেকো, আমার এই ভিডিওটা দেখতে থাকো। বেশি কিছু কথা বলতে চাই না। ওকে বন্ধুরা, টাটা।